শান্তনুর কাজ মিটে যাওয়ার পরে কাউকে চিনতে পারে না। ও যেমন 2019 সালে মানুষ যারা ভোট দিয়েছিল, যারা ওকে ভোট করে দিয়েছিল, তাদের তো ভোটের পরে চিনতে পারে না। এটা ওর খুব সহজাত স্বভাব। আমরা তো বারবার বলেছি এইমস থেকে কোটি কোটি টাকা তুলেছে, আর এক এক করে আরও প্রমাণ হবে 4 তারিখের পরে। ও প্যাটটা বলে বর্ডারের কাজ দিয়ে টাকা নিয়েছে, ও যে লিস্ট দিয়ে টাকা নিয়ে চাকরি দিয়েছে এইমসে, তার সমস্ত প্রমাণ তো আমাদের কাছে চলে এসছে। আর কল্যাণটা চেনে না, আমাদের কাছে রিপোর্ট তো থাকবেই। এই তো একসঙ্গে বসে রয়েছে, ওর বাড়িতে গিয়েছে, আমরা আমাদের কল্যাণীতে লোক নেই, খাওয়া দাওয়া করেছে দিনের পর দিন ওই বাড়িতে। ওর পার্সোনাল সেক্রেটারি ছিল, তোলা তুলেছে, আজকে ভুলে গেল।
কল্যাণ।
বিজেপি করতো না তো করতো, আমি তো আর চিনবো না ওদের, কল্যাণী তো না, আমি তো বনগাঁর ছেলে।
দেবদাস মণ্ডল বলছেন যে এটা তৃণমূলের ইন্ধন পেয়ে তৃণমূল থেকে, মানে তৃণমূলের পক্ষেই ওকে দাঁড় করানো হয়েছে, তৃণমূলের পক্ষ থেকে বিশ্বজিৎ দাস ওকে ভোটে দাঁড় করিয়েছে। এটা সম্পূর্ণ
আমি এখনো চিনি না তো। দেবদাস চিনতে পারে, দেবদাস বলতেই পারে, কেননা তুলাবাজরা তুলা, ও একে চিনবে না কেন? ও এক তুলাবাজ, ও তুলাবাজদের চিনবে। ও সিপিএম এর হারমাত ছিল, তখন এর বাড়ি জমি দখল করেছে, ও তো কম কিছু খায়নি। 2011 সালে আমার কাছে এসে হাতে পায়ে ধরেছিল, বউ বাচ্চা নিয়ে এসে, যে প্রাণ ভিক্ষা চেয়েছিল, না দিলে তো ওর কুকুর শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে খেত 2011 সালে। তুলাবাজরা তুলাবাজদের চিনবে, তারা এই ধরনের কথা বলবে, এটা স্বাভাবিক। এটা ভালো হয়েছে যে বিজেপিতে হারমাদদের দায়িত্বে আছে, সাধারণ মানুষ বুঝিয়ে দেবে। ওর তো এক্সপায়ারি ডেট বলেও দিয়েছিলাম, ডেট তো শেষ হচ্ছে, 4 তারিখে শেষ হয়ে যাবে, বুঝতে পারবে যে মানুষ কি করতে পারে, সেটা আগামী বুঝতে পারবে 4 তারিখে। 2 লক্ষর বেশি ভোটে এখান থেকে হারবে, এবং সেটা দেবদাসের মতন লোক আছে বলেই হারটা খুব সহজ হয়ে গেল।